ভোট পরবর্তী হিংসা পরিদর্শন করতে সন্দেশখালিতে আসলেন কেন্দ্রীয় বিজেপির তথ্য অনুসন্ধানকারী দল। মঙ্গলবার বিকেলে সন্দেশখালীর সরবেড়িয়া এলাকায় আসেন কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডা তৈরি করা 4 সদস্যের একটি প্রতিনিধি দল। এই দলের মধ্যে রয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, কেন্দ্রীয় প্রাক্তন আইনমন্ত্রী রবিশঙ্কর প্রসাদ, বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল সহ 4 জন। এদিন তারা সরবেড়িয়ার আগারহাটি গ্রাম পঞ্চায়েতের ছোট বিটপোলের 42 ও 45 নম্বর বুথের বামনখেরি এলাকায় গিয়ে বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলেন, তাদের বর্তমান অবস্থার কথা জানারও চেষ্টা করেন এবং তারা ওই সমস্ত বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করে কথা বলেন এবং বেশ কিছু তথ্য সংগ্রহ করেন। তথ্য সংগ্রহ করার পাশাপাশি তাদের পাশে থাকার আশ্বাস দেন কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্যরা। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আপনারাও দেখেছেন এই সন্দেশখালিতে শাহজাহান খানের যেই উৎপাত, তার কর্মীরা যা করে চলছে লাগাতার, তৃণমূল আর সেই গুন্ডা শাহজাহানের সেই লোক, এই গরিব মানুষ এসটি শিডিউল ট্রাইবেরা বাড়িঘর ভেঙেছে, কিচ্ছু নেই এদেরকে। এই যে ছাদগুলি ভেঙেছে, দ্বিতীয়বার করার মতো তাদের কাছে পয়সা নেই। সবচেয়ে দুর্ভাগ্যজনক, জলের একটা পাইপ কুয়ো বসানো হয়েছে এখানে, একটা ডিপ টিউবওয়েল বসানো হয়েছে। ওখান থেকে জল খাওয়ার জন্য এখানকার লোক যায় জল আনার জন্য, সেটাকেও তার মধ্যে তৃণমূলের গুন্ডারা বসে থাকে, এখান থেকে জল নিতে দিচ্ছে না ইলেকশনের পর থেকে।
আমি চুপচাপ বসে যে এদের ওপর অত্যাচারগুলো করাচ্ছি সেটা উনি ভেবে থাকলে ভুল। উনি আজকের যে সাধারণ মানুষের আজ রাস্তায় ওটা বন্ধ করে দিচ্ছেন, টিউবকলে যাওয়া বন্ধ করে দিচ্ছেন, টিউবকলটা মুখ্যমন্ত্রীর বাড়ির থেকে এনে দিয়ে যাননি, রাস্তাটা ওনার বাড়ির ওনার গাঁটের টাকায় বা রাস্তাটা করে দেবে না, এটা প্রধানমন্ত্রীর দেওয়া রাস্তা, প্রধানমন্ত্রীর থেকে দেওয়া টিউবকল, তাই এটার ওপরে মুখ্যমন্ত্রী এইবার জোর জুলুম করতে পারে না। সাধারণ মানুষ যাবেন, সাধারণ মানুষ টিউবকলে যাবে, বাজারে যাবে, রাস্তায় হাঁটবে, তারপরে সব দেখবে। প্রধানমন্ত্রী নিজেই কথা দিয়েছে যে বসিরহাটের মা বোনেদের, বসিরহাটের লোকেদের ওপর, মানুষের ওপর ওনার নজর আছে, তো অবশ্যই নজর রাখবেন।